অরিগন কি আমেরিকার অরিগনের কলম্বিয়া একটা নদী আছে এই নদীতে নাকি ইলিশ মাছ ধরা এই কথা শুনি কন কি চলেন তো দেখি আমাদের দেশের ইলিশ মাছের মতোই নাকি চাঁদপুরের ইলিশ মাছ যেরকম সুন্দর দেখতে খাইতে যেরম মজা এই কলম্বিয়া নদীর ইলিশ মাছও কি সেরকম সবগুলো সেই মজা ওই এখানকার ইলিশ মাছও নাকি সেরকম সাপ আমি হচ্ছে গান বিশ্বাসী বিশ্বাসী দেখে না তাই চলেই চলেন আপনারাও সাথে করে নিয়ে দিকে যে আসলে আমেরিকার ইলিশ মাছ গুলা বেশি দেখতে নদীর ইলিশ মাছ বেশি সুন্দর নাকি আমাদের চাঁদপুরের ইলিশ মাছ গুলা বেশি সুন্দর হয় বা খাইতে বেশি স্বাদ লাগে অরিজিনাল ইলিশ মাছের যে গন্ধ রান্না করার পরে মনে হয় দুই প্লেট ভাত ওই অরিগনের ইলিশ মাছের গন্ধে প্লেট ভাত সেটাই হলো কথা বড় ভাইয়া দেখলেন উনি প্রচুর পরিমাণ মাছ পছন্দ করে তাই ভাইয়ার সাথেই আমরা কিন্তু এই জায়গায় আসছি অপেক্ষা করতে করতে আমাদের মনের আশা পূর্ণ হয়ে গেল এই যে পেয়ে গেছি ফাইনালি একটা মাছ দেখতে তো সত্যি ইলিশ মাছ আয় হাই আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি এত বড় এক বাংলাদেশের ইলিশ মাছের মতোই তো মনে হচ্ছে দেখতেছি আরে এরকম করে আমি কোনোদিনও ইলিশ মাছগুলো এত কাছ থেকে ধরা দেখি নাই কই প্রথম ধরা দেখতেছি আপনারা কি কেউ এরকম কাছ থেকে ইলিশ মাছ ধরা দেখছেন তবে শোনেন একটা কথা আমি বাবা এত তাড়াতাড়ি এটাকে ইলিশ মাছ বলবো না কারণ অরিজিনাল ইলিশ মাছ চিনার কিন্তু কিছু উপায় আছে আমি জানি না আপনারা জানেন কিনা সব মাছই তো আর ইলিশ মাছ হয় না এখন ইলিশ মাছের মতো দেখতে হলে যে ইলিশ মাছ হয়ে যাবে তা না কিন্তু এই দেখতে লম্বা একদম ইলিশ মাছের মতোই এখন সব কিছুই ঠিক আছে সব কিছুই ওকে বাট আমার কাছে কোনোভাবে এটা ইলিশ মাছ মনে হয় না দেখুন ইলিশ মাছগুলো কি কিরকম আর চলেন আমি আপনারা দেখাচ্ছি সাপুরের অরিজিনাল ইলিশ মাছ

টাটকা টাটকা মনে হচ্ছে আর দেখেন লাল লাল আবার ওই মুখটা দেখেন একটু সরু এবং কালারটাও দেখেন কেমন যেন একটা গ্লেস দিচ্ছে দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ এটাই আমাদের অরিজিনাল ইলিশ চাঁদপুরের অরিজিনাল ইলিশ আর আর একটা কথা কি জানেন চাঁদপুরের অরিজিনাল ইলিশ সিনার তিনটা উপায় ঘাড়গুলো মোটা থাকবে বডিটা চ্যাপটা থাকবে এবং চোখগুলো কালো থাকবে সেই মাঝে চোখ লাল হতে পারে সেটা হলো জালের ঘোষার কারণে বাট এইগুলোই হচ্ছে উপায় সিনার আমেরিকার ওই মাছ আর এই মাছের ভিতর কত পার্থক্য আমি কিন্তু আপনাদের প্রমাণ দিয়ে দিলাম যে ইলিশ মাছের মতো দেখতে হলেই যে ইলিশ মাছ হবে তা না কিন্তু তেমনই বাংলাদেশ দেখা যায় অনেক পেজে ইলিশ মাছের মতো দেখতে এই ধরনের মাছগুলো মানুষকে দিয়ে বলতেছে এটা ইলিশ মাছ এবং একটু সস্তা দামে দিয়ে দিচ্ছে তারা কিন্তু অরিজিনাল ইলিশ মাছগুলো খাচ্ছে না অরিজিনাল ইলিশ মাছ খেতে হলে আপনারা অরিজিনাল ইলিশ মাছ নিতে চান চাঁদপুরের ইলিশ মাছ নিবেন এবং ইলিশে বাড়ির পেজ থেকে ইলিশ মাছগুলো নিবেন বাড়ির পেস্টটা খুব সততার সাথে তাদের এই চাঁদপুরের ইলিশ মাছগুলো সবাইকে দিয়ে থাকে যার কারণে অনেক অ্যাকাউন্ট খোলা ওই পেজের নামে ফেক হয়েছে আপনারা কিন্তু একটা কাজ করতে পারবেন আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এই ইলিশ বাড়ি অরিজিনাল ইলিশ মাছের ভাইয়ার নাম্বার আপনারা ওখান থেকে মাছগুলো নিতে পারেন কি দেখলেনই তো ইলিশ মাছও দেখলেন আমেরিকার ইলিশ মাছও দেখলেন নিজের দেশের মাছের মতো কি আর এই বিদেশের মাছ হয় ভাই বোনেরা দেখতেই তো পাইলেন শোনেন যদি আপনাদের অরিজিনাল ইলিশ মাছ লাগে তাহলে চাঁদপুরের ইলিশে বাড়ির থেকে কিন্তু আপনারা ইলিশ মাছগুলো কিনতে পারেন আমি উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছি আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করে নিতে পারেন আর বিদেশে যারা আছেন বাবা মার জন্য ইলিশ মাছ তো দিতেই পারেন এই সময়টায় কারণ দেখেন ইলিশ মাছ অনেক দাম জন্য আমাদের বাবা মারা কিন্তু কিনতে পারে না কো খাইতেও চায় না কো কিন্তু আমরা এই বিশ ডলার পঁচিশ ডলার কতভাবে নষ্ট করি সেই টাকাটা দিয়ে যদি আমাদের বাবা মাকে ইলিশ মাছ কিনে খাওয়াই বিষয় তারা দোয়াও দেয় আমাদের সে দোয়াটা কাছেও লাগে তো দেরি না করে অবশ্যই বাড়ির পেস থেকে ইলিশ মাছ কিনে বাপ আত্মীয় স্বজন সবাই অর্ডার দিতে পারেন ভালো থাকেন সবাই দোয়া করে নেওয়ার জন্য